হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের সকালের আরতি হয়ে গেছে। এখন এই যে বাল্যভোগ নিবেদন করাও হয়ে গেছে। তাড়াতাড়ি করে মানে তিনটে বানিয়ে ভোগ নিবেদন করে দিচ্ছে আমাদের প্রভু। এখন আমাদের যে এইগুলো বাকিগুলো বানাচ্ছে মল্লিকা, উত্তাপা বানাচ্ছে। আর কালকে সব রেডি করে রাখা হয়েছিল বলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর চাটনিটা এই যে সব অর্ধেকটা দেওয়া হয়েছে, ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর এই যে এখানে রেখেছি। আর বরফ পাকিয়ে গেছে, মানে ডিপ ফ্রিজে রেখেছিলাম তো, তো বরফ একটু পরেই গলে যাবে, যা গরম গরম যা পড়েছে সকালবেলায় এত গরম। তো সবজি দিয়ে তাড়াতাড়ি হয়ে যায় উত্তাপাটা সকালে। হরে কৃষ্ণ বন্ধুরা, সকালের বাল্য ভোগ নিবেদন করা হয়ে গেছে আজকে। এইখানে উত্তাপা আর চাটনি নারকেলের, এইটা দিয়ে সকালে বাল্য ভোগ নিবেদন করা হলো। এই যে গোপীনাথের দর্শন করুন। এই দেখুন বন্ধুরা, আমাদের উত্তপা বানানো হয়ে গেছে, এখনো বানানো হচ্ছে, ভোগ উঠে গেছে। গোপীনাথকে প্রথমে ভোগ নিবেদন করা হয়েছে, তারপরে এই যে আমরা প্রসাদ পাবো। তো এই যে কি সুন্দর হয়েছে এই উত্তপাগুলো আর চাটনি। তো তোমরাও চলে এসো আজকে সকালের বাল্যভোগে উত্তপা প্রসাদ পেতে। হরে কৃষ্ণ, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আজ হলো বৃহস্পতিবার, আঠেরোই এপ্রিল। তো আজকে আবার হচ্ছে যে কালকে রামনবমী গেল, আজকে খালি এমনি আবার একটু ফাঁক, আবার কালকে একাদশী, মানে কালকে একাদশী বলতে শুক্রবার পড়ছে, শুক্রবার একাদশী। তো আজকে আবার সব অনেক কিছু তৈয়ারি করে রাখতে হবে। তো আজকেও অনেক সেবা আছে, আজকে মালা বানাতে হবে, এখনো মার্কেটে যেতে হবে সবজি বাজার করতে, একাদশীর বাজার করতে। আর ফুল আরে সব কিনে আনতে হবে, ফুলও নেই। তো ফুল ফুল এখন পাওয়াই যায়নি, সেই রামনবমী ছিল বলে ফুল দোকানে পাওয়াই যায়নি, সে কিরকম কিরকম ফুল। তো আজকে দেখি মার্কেটে গেলে কিরকম ফুল পাওয়া যায়। তো আজকে এখন রান্না করব, সকালে সব হয়ে গেছে সেবা পুজো, এখন সব মালা জপ করে এই যে রান্না করব। কি রান্না হয় দেখি আজকে। আর কালকে আবার একাদশী পড়ছে। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই যে এখানে সবজি নিয়ে বসে পড়লাম, আর সুন্দর সুন্দর লাউ শাক, একদম তাজা লাউ শাক। এটা কিন্তু দুদিন হয়ে গেছে এনেছে, রান্না হয়নি। তো কালকে রামনবমী গেল, সেই জন্য রান্না করলাম নি। আজকে একাদশী, এই আজকে একাদশী বলছি, কালকে একাদশী রান্না হবে নি, আজকেই করতে হবে। আর এতটা তো হবে নি, অর্ধেকটা করবো, রেখে দেবো। আবার এই যে চাপলোটা শাক এনেছিল আমাদের প্রভু কবে পরশু দিনে, তো এইগুলো সব আমান্য করে রেখেছি, কিন্তু আমি বলি আজকে রেখে রাখলে হবে নি, কালকে পরশু রান্না করলে আবার খারাপ হয়ে যাবে, আজকেই করতে হবে। দু রকম শাক হয়ে যাবে আজকে। দেখি কি কি করি, এগুলোই করতে হবে। আর গরমের সময় লাউ শাকের রসা করব, এটাই ভালো লাগবে। তো গোপীনাথের জন্য এগুলোই রান্না করব। তো সামান্য করে নিই এখন। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে রান্না হয়েই এসছে আমাদের, আর রান্না কিছু দেখাইনি। তো রান্না বলতে আজকে এই যে মিক্স সবজি হচ্ছে, রুটি দিয়ে নিয়ে যাবে অফিসে। আর হচ্ছে না, আগে বলে দিচ্ছি গোপীনাথের জন্য হচ্ছে সব কিছুই, গোপীনাথের জন্য হচ্ছে। তারপরে হচ্ছে কি কি রান্না হচ্ছে দেখে নি। আজকেও এই যে কোপ্তা হচ্ছে ঘিচড়ের, ঘিচড়ে সেই একটু ছিল অল্প, একদিন রসা হয়েছিল, একটু রয়ে যায়, রয়ে গেলেই সেইটা কি করি, একটু অল্প তো আর রসা করতে পারিনি, এই সেই জন্য কোপ্তা বানিয়ে তো অল্পই হচ্ছে। আর এখানে মিক্স সবজি হচ্ছে, আর এটা লাউ শাকের রসা হচ্ছে, লাউ শাকের রসা একদম গরমকালে পানমৌরি বাটা দিয়ে। আর এখানে শাক আলু ভাজা হয়ে গেছে। এটা লাউ শাকের রসাটা কাঁচকলা পেঁপে সব দিয়ে লাউ শাকের রসা। তো এইগুলোই রান্না হচ্ছে। বাকি দই আছে, আম আছে, গরমে সব এগুলোই, যেগুলো দই আম সব পছন্দ করে। তো তারপরে এখানে আছে দই আর মশলা দিয়ে দিচ্ছি সব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর এটাই আছে টমেটো পেস্ট করে রেখেছি, টমেটো আর একটু এ মগজ বাটা, ব্যাস আর কিছু দিইনি, আর আর কিছুই লাগবে না, এগুলো দিয়েই খালি কোপ্তা হয়। তো সব ফল প্রসাদ পড়ে আছে, এখন ফল পাবো। রান্না হয়ে গেছে, ভোগ নিবেদন করে দিয়েছে আমাদের প্রভু। পেয়ারাগুলো কি সুন্দর একদম, তরমুজগুলো লাল। এখন এই যে ফল প্রসাদ পাবো। আমাদের এখন তুলসী মহারানীর জলদান করা হবে, আরতি হচ্ছে।
মহারানী মহারানী নমো নমঃ। মহিমা বেদ পুরাণে ব্যাখ্যান যত পত্তমঞ্জরি মলে তুলসী দই। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় তুলসী মহারানী, জয় লীলা দেবী, জয় ভক্তি দেবী, জয় ভক্তি দেবী। হরে রাম।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের দুপুরের রাজভোগ নিবেদন করা হয়ে গেছে, দর্শন করুন। এখানে অন্ন, আলু, শাক ভাজা, রুটি, জল, ছাঁচ, লাউ শাকের রসা, মিক্স সবজি, এঁচড়ের কোপ্তা, আম, হাত ধোয়ার জল, এটা দিয়েই আজকে দুপুরে রাজভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আমাদের প্লেট সাজানো হয়ে গেছে, এখন প্রসাদ পাবে। আমাদের প্রভু প্রসাদ পেয়ে নিচ্ছে, সে অফিসেও চলে গেছে। তো এখন আমরা সবাই প্রসাদ পাবো। আজকে অনেক কিছু হয়েছে গোপীনাথের জন্য। তো এই যে কালকে একাদশী বলে আজকে আবার যেই যে সবজিগুলো ছিল সব রান্না করে নিচ্ছি, খারাপ হয়ে যেতে পারে শাকপালা, সেই জন্য বেশি করে সব করে ফেলেছি, রাত্রেও হয়ে যাবে। তো রাতে অনেক সেবা আছে আমাদের, সেই জন্য দুপুরেই সব রান্নাগুলো হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরাও সবাই প্রসাদ পেতে চলে এসো। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে বিকেল সাড়ে চারটা। তো এই যে রেডি হয়ে গেলাম, তাড়াতাড়ি একটু মার্কেটে যাব। আর এখন তো বেলাও অনেক বড়, তো মার্কেটে তবু তাড়াতাড়ি যাচ্ছি। ফুল আর আনলে মালা বানাতে হবে, কালকে একাদশীর জন্য মালা বানাতে হবে, তো ফুল আরে কিনে আনতে হবে, তারপরেই মালা বানাবো। সকালে যাবো ভাবছিলাম, তারপরে সকালে এত রোদ, তারপরে যেতে ইচ্ছে করেনি। রান্না করার পরেই যেতে হতো, তো তখন তো বেলা বড় হয়ে যায়, বেলা বারোটা আর বেজে যায়, তো সেই জন্য আর মার্কেটে যাইনি। আর বলি বিকেলবেলাই যাব। তো এখন মালা বানানো হবে, ফুল আর কিনে আনি, তারপরে মল্লিকা রেডি হচ্ছে, তারপরে হয়ে গেলেই আমরা দুজনে মার্কেটে যাব। আর বাকি সব কিছু নেওয়ার আছে, একাদশীতে যেগুলো রান্না করা হয়, ফল টল নেওয়ার আছে, মানে একদিন দুদিন ছাড়া যেতেই হয় মার্কেটে, আর কি করব। তো যাই তাহলে, রোদ রোদ বাইরে তো প্রচুর রোদ, তবু তাড়াতাড়ি যাচ্ছি, কেন কি এসে সব কাজ অনেক সেবা আছে, সেই জন্য তাড়াতাড়ি বেরো বেরিয়ে করলাম। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে মার্কেট থেকে চলে এসেছি, আর এই যে বাজার সব নিয়ে বসে পড়েছি। আর এসে আমি আগে বাজার সব খুলে ব্যাগ থেকে সব বের করব, বের করে সব সাজিয়ে দিই এখানে কত কতগুলো কি বাজার এনেছি। তো মল্লিকা আর আমি দুজনেই মার্কেট গিয়েছিলাম, আর ভারী হয়ে গেছে আজকে অনেক কিছু, অনেক কিছু বলতে ভারী ভারী জিনিস নিয়েছি সব, যা কিছু ভারী ভারী জিনিস সবগুলো বের বের করিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো আগে দেখিয়ে দিচ্ছি একাদশীতে যেগুলো লাগবে। এখানে আছে ছোট আলু, এগুলো ভাজা করব, আর কাঁচা লঙ্কা আছে, লেবু আছে। লেবুগুলো তো এমনি এনেছি, গরম পড়েছে বলে লেবু শরবত খেতে হয়। আর এখানে ছোট আলু ভাজা করতে নিয়েছি, শসা, এখানে আছে শসা, কুমড়ো, কুমড়োটা বেশ ভালো, কালারটা কি সুন্দর। কুমড়ো নিয়েছি, একটা পেঁপে নিয়েছি কাঁচা, অল্প অল্প সবজি হবে, আর কাঁচকলা, কাঁচকলার বড়া হবে। কাঁচকলা নিয়েছি, আজকে পেয়েছি কাঁচকলা, নাহলে চট করে পাওয়া যায়নি বাজারে। তারপরে আম নিয়েছি, আম কম করেই আনলাম, এই যে এগুলো হাফ পিস, আজকেও আম কম করেই আনলাম। আর একটা পেয়ারা নিয়েছি, দু রকম কলা আছে, এই একরকম আর এই একরকম কলা, আর খরবুজা আছে দু রকম। এই যে এইটা, এইটা ভিতরে হলুদ কালার ভিতরটা, আর এইটার ভিতরটা গ্রিন কালার। মানে এখানে খরবুজা অনেক রকম কালার পাওয়া যায়, আর একটা আছে সাদা কালার পাওয়া যায়। তো এগুলো নিয়েছি, আর একটা তরমুজ বড়। বাকি এ ফুল আছে সব, যত রকম ফুল এই ব্যাগটায় আছে, কাগজের পেপারে মুড়ে দিয়েছে। আর নিয়েছি মিশ্রি নিয়েছি, মিশ্রি এখন গরম পড়েছে, মিশ্রি শরবত মানে বানাতে হবে, পানমুড়ি মিশ্রি ভিজিয়ে রাখতে হবে। তো এইগুলোই সব নিয়েছি টুকটাক বাজার, আর একাদশীর বাজার এইগুলো। এখনো সবজি আরে উঠানো হয়নি, কিছু কিছু উঠেছি, সব পড়ে আছে। আর মল্লিকা এখন মালা বানাতে বসে পড়েছে। এই যে ফুল যেগুলো আনা হয়েছে, এই ফুলগুলো আনা হয়েছে, তবু যাই হোক বেছে বেছে নিয়ে এসেছি। এখন ফুল ভালো নয় একদম মার্কেটে, তো এইগুলো দিয়েই আজকে মালা হবে। দেখি কীরকম বানায় মল্লিকা, আইডিয়া করে বানিয়ে নেবে। তো আমি এখন হচ্ছে যে সব ওইগুলো গুছিয়ে তারপরে ভোগ নিবেদন করব। আজকে বেশি কিছু ভোগ নিবেদন করবো নি রাত্রে, আজকে রাত্রে খালি রুটি হবে আর দুধ গরম করে আর মিষ্টি দিয়ে দেবো ব্যাস। আর দুপুরে সব পড়ে আছে সবজি, আরে বেশি করে করেছিলাম। আমাদের রাত্রে ভোগ নিবেদন করাও হয়ে গেছে, ভগবানের শয়ন দেওয়াও হয়ে গেছে, এই ভগবানের শয়ন দিলাম। আর রাত্রে রুটি দুধ আর মিষ্টি ভোগ নিবেদন করেছি। তো এখন এই যে সবাই প্রসাদ পাবো। আর মল্লিকার এখনো মালা বানানো হয়নি, আজকে অনেক দেরি হচ্ছে মালা বানাতে, কেন কি গোলাপের পাপড়ি দিয়ে আজকে মালা বানাচ্ছে। গোলাপের পাপড়ি দিয়ে বানালে অনেক টাইম লাগে। এই যে এখানে এখনো অবধি মালা বানাচ্ছে, একটাই মালাই কতক্ষণ ধরে বানাচ্ছে। এই যে পাপড়ি দিয়ে বানাচ্ছে তো সেই জন্য টাইম লাগছে। তো তোমাদেরকে ভালো করে দেখাবো যখন পুরোটা বানানো হয়ে যাও, আর একটু বাকি আছে। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর গোলাপের পাপড়ি দিয়ে মালা বানিয়েছে মল্লিকা।
খুব সুন্দর লাগছে আজকে। ফুল সেরকম ভালো পাওয়া যায়নি বলে এই যে গোলাপ, বড় বড় গোলাপ ছিল, সেই জন্য পাপড়ি দিয়ে বানানো হয়েছে। তোমার ভালো লাগছে?
গোপীনাথের ভালো লাগলেই হবে।
মল্লিকা তো ভালো লাগবে, মল্লিকাই বানিয়েছে, আমি তাকে আবার জিজ্ঞাসা করছি, মানে যে বানিয়েছে তাকেই জিজ্ঞাসা করছি যে ভালো। হরে কৃষ্ণ বন্ধুরা, আর আজকে সারাদিনটা বেশ ভালোভাবে কেটে গেল। আর সারাদিন বলতে সকাল থেকে ভগবানের সেবাই হচ্ছে, এগুলোই কাজকর্ম সব ভগবানের, আমাদের গোপীনাথের সেবা। আর সকাল থেকে রান্না, ভোগ নিবেদন করা, আর ভালো ভালো করে মানে মনে হয় যে আমি সবসময় গোপীনাথের জন্য কিছু না কিছু করি, এরকম ইচ্ছা হয়। তো এই যে যারা ভগবানের সেবা করে তারা ছাড়া আর কেউ জানতে পারবে না যে ভগবানের জন্য কি কি করতে ইচ্ছে করে। আর মনে নিজেদের ইচ্ছের জন্য কিছু ভাবিনি, কিন্তু ভগবানের ইচ্ছের জন্য মানে মনে হয় যে কি অনেক কিছু করি, করতে ইচ্ছে করে। এই যে যেমন অনেক কিছু রান্না আমাদের না ভালো লাগলেও মনে হয় যে অনেক কিছু বানাই, হ্যাঁ, যে গোপীনাথকে ভোগ নিবেদন করব, ভগবানকে অনেক কিছু ভোগ নিবেদন করব। আর অনেকে ভাবে নিজেরা খাওয়ার জন্য হচ্ছে ভোগ নিবেদন করে, কিন্তু কিছু না, এইসব মানে একটা ভগবানের সঙ্গে যুক্ত হয়ে আছি যে এটা খুব আনন্দ, আনন্দের মধ্যে যুক্ত হয়ে আছি, সেই জন্য আনন্দে করতে ইচ্ছা করে সব কিছু। তো সেই জন্য আজকে যে মালা টালা আজকে সব বানিয়ে রাখা রাখা হলো, আর বাজার করে আনলাম। তো কালকে একাদশী, কালকে ভিডিওটা দেখবেন, কালকে একাদশীর ভিডিও। আর আজকে তো সব কিছু করে করে রাখলাম, কাজে গিয়ে রাখি আমি প্রতিবারে একাদশীর আগের দিনে সব কাজে গিয়ে রাখি। তো এরকম যেমন ভগবানের কাছে প্রার্থনা করবে, আর এরকম ভাবে যেমন আমাদের জীবনটা কেটে যায় তো ভগবানের সেবায়। আর তোমরাও এরকম ভগবানের সেবায় সেবা করবে, সত্যি কিন্তু বলছি এত আনন্দ পাবে, এত আনন্দ পাবে, এরকম কোথাও আনন্দ নেই। যতই আনন্দ খুঁজো, ভগবানের সেবা করলেই সব আনন্দ খুঁজে পেয়ে যাবে। তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।